একটা জিনিস কওয়াত আছলাম মাঝখানে দিয়া যে এই সোশ্যাল মিডিয়া যতটুকু ফায়দা করে, এর থাকি আরো অনেক বেশি ক্ষতি অইয়া থাকে গিয়া। যেমন এটা হলো গিয়া, এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা অনেক কিছু বয়ান অকল দেখি, আমরা অনেক ভাই অকল কিতা অইতে গুমরা এবং পথভ্রষ্ট অই যাইতে গিয়া। যদিও আমার বিষয় এটা নায়, কিন্তু আমি সতর্কতার লাগিয়া সতর্কবাণী হিসাবে আপনি কথা কইতাম চাইয়া যে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক সময় অনেক মাসাইল অকল দেখবা তো, যে মাসাইল অকল বিলকুল মুখালিফ। আমি উদাহরণস্বরূপ একটা দুইটা মাসলা আপনাদের জিজ্ঞাসা করবো, আপনারা জবাব দিবা, এটা আপনারা জানা আছে। গরুয়ে আপনে ফজরের সময় গরুর আতালো গেছইন জল দেওয়া, গা দেওয়া, উজু করি লিছইন, মসজিদে যাইতে সময় মাঝখানো কইছইন গা দিয়া যাই, এমন সময় গরুয়ে পেশাব করছে, সেনাইছে, আপনার লুঙ্গিত লাগি গেছে। এখন এই লুঙ্গি লইয়া আপনে ঘরো আইবা নি ঘুরিয়া, না ও লুঙ্গি লইয়া আপনে মসজিদে যাইবা গিয়া? জবাব দেই। লুঙ্গি কিতা করবা? চেঞ্জ করবা না? এটা আমরা সবার জানা তো মাসলা না, আর মাসলা ওরকম। কিন্তু যদি মোবাইল এইরকম মাসলা পাইন, তাহলে এই মাসলার উপরে আমল করবা নি? কখনো না, একবার করে চলবা। এইরকম মাসলা দেখা গেছে যে সওয়াল অইছে, গাভীর পেশাব যদি লাগে কাপড়ে, তাহলে কাপড় নাপাক অইবো নি, এই কাপড় লইয়া নামাজ পড়া যাবে কি না? আনসার আইছে কিতা? এই কাপড় দিয়া নামাজ পড়া যাবে। এর উপরে যদিও ইখতিলাফ আছে, লম্বা বহস, কিন্তু সংক্ষেপে মুখতাসর কথা এটা হলো গিয়া, তারা ও কথা ধরে যে মাকুলুল লহম, যে জানোয়ারর গোশত খাওয়া জায়েজ আছে, হালাল আছে, এই জানোয়ারর পেশাব যদি লাগি যায় তাহলে নাপাক না, এই পেশাব লাগিলেও কিতা দিব, পাক, এই পেশাব লইয়া আপনি নামাজ পড়িতে পারবেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এইটা সম্বন্ধে আলোচনা করতে হইলে কমসে কম 1 ঘন্টা দরকার এই মাসলাটা বুঝতে হইলে। তো সংক্ষেপে আমরা এইদিকে না গিয়া শর্টকাট ও কথা জানি, কারণ বহুত বিজ্ঞ একজন স্কলার, একজন পিএইচডি করনেওয়ালা বাংলাদেশের একজন মানুষের বয়ান হয়ে থাকলে কিতা, বলে গাভীর পেশাব যদি কাপড়ের মধ্যে লাগি যায় গিয়া, তাহলে এই কাপড় লইয়া আপনি নামাজ পড়তে পারবা। আর একটা বয়ানে থাকলো গিয়া, শত শত মাসলা আছে এরকম করে। আর একটা মাসলা এটা হলো গিয়া যে মেয়ে লোকের যে পিরিয়ডের সময়, এই পিরিয়ডের সময় কিতা করা, কোরআন শরীফ পড়া জায়েজ আছে নি? কোরআন শরীফ তিলাওয়াত করা জায়েজ আছে নি? জায়েজ নাই, হারাম না নি? এই সময় কোরআন শরীফ পড়া হারাম হইয়া থাকলো গিয়া। হ্যাঁ, এক সময় নামাজ পড়া পর্যন্ত মাফ হয়ে গেছে গিয়া। রমজানও রোজা রাখতে পারতা না, রোজা খাইতা বাদে রোজারে কাজা করতা। কিন্তু আল্লাহর বান্দার সওয়ালর জবাব দিতে কিতা, বিলে এই পিরিয়ডের সময় মেয়ে লোকে কিতা করতে পারবা, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবা, নাউজুবিল্লাহ। যে এইভাবে বিভিন্ন অনেক মাসলা, খালি ও মাসলাগুলো যদি গণিতে শুরু করি তাহলে অনেক সময় খাম। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, এর লাগি সোশ্যাল মিডিয়াতে গিয়া যে কোনো মাসলা যদি পাইন তাহলে বিজ্ঞ আপনার এলাকার মধ্যে, আপনার এলাকার আলিম, এলা আলিম নাই, আর আউটার মানে নেটওয়ার্কও যারা আলিম অকল পাইলাম, এরা বিজ্ঞ আলিম গেলে গিয়া ফকিহুদ্দিন, আল্লামা ফকিহুদ্দিন পাইলাম। এই আল্লামা ফকিহুদ্দিন এই হাছা লোকর আলিম নি, না এই ইহুদি নাসারার দালাল অইয়া কাম কররা, এই কথা কে কইতো? আপনে একদম তাহকিক যদি করইন তাহলে, তাহকিক করে ভালা করে জানইন তাহলে আপনে কিতা তার মাসলার উপরে আপনে আমল করতা। এইরকম শত শত মাসলা এখন যে মানুষের বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
তাই আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, আমরা যদি এইরকম কোনো মাসাইল অকল পাই, তাহলে এটার উপরে আমল করতাম না, আমরা কিতা করতাম? আমার এলাকার মধ্যে আলিম আছইন, মাদ্রাসার মধ্যে আলিম আছইন, মসজিদের মধ্যে ইমাম সাহেব আছইন, জিজ্ঞাসা করতাম, করিয়া এরপরে মাসলার উপরে আমরা ইস্তেকামত করতাম, এই মাসলার উপরে আমরা আমল করতাম। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, এইভাবে মানে ইসলামরে মিটাইবার লাগিয়া প্রথম থেকেও মানে চেষ্টা চালানি হয়, অপপ্রয়াস অকল চালানি হয়, দেখা যায় ইসলামরে কিভাবে ধূলিসাৎ করা যায়, মিটা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত এইরকম মানে চেষ্টা চালাইতে থাকবা, কিন্তু ইসলাম কোনোদিন কিতা হইতে পারবে, কিন্তু আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম হামেশা সরবুলন্দ রইব, ইসলাম হামেশা সরবুলন্দ রইব। যদিও কত সময় লাগে, কোনো সময় আমরা দেখতে পাই কোনো জায়গায় কিন্তু হুকুম হয়ে থাকে, ফুলর উপরে লাগে, জুতোর উপরে হুকুম লাগে না। ইসলাম হামেশা সরবুলন্দ রইব। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, ইসলাম হামেশা সরবুলন্দ কেনে রইব? কারণ এটা হলো কিতা, এই ইসলাম হচ্ছে ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থ এটা হলো কিতা, এটা সরবুলন্দির ধর্মগ্রন্থ এটা হলো গিয়া, এমন এক কিতাব এটা হলো গিয়া, যে কিতাব সম্বন্ধে বিশ্বর কোনো কিতাব এইরকম নাই, যে কিতাব সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন, যে কিতাব সম্বন্ধে তার লেখকে তার উপরে চ্যালেঞ্জ মারছে যে শক সন্দেহ নাই বলিয়া। যে কোনো একটা কিতাব লেখার পরে কিতা লেখা হয়, লেখকের অভিমত থাকে যে যদি এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে, এই বুকের মধ্যে যদি কোনো প্রকারের ভুল থাকে, তাহলে আমারে অবগত করবা, আমি কৃতজ্ঞ থাকবো। এইরকম থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, কালামে ইলাহি, কালামুল্লাহ, সেই কালামুল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ মারইন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই কিতাব এমন এক কিতাব, যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ শক সন্দেহ নাই, সন্দেহ কোনো অবকাশ নাই। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, এই কিতাবের মধ্যে চ্যালেঞ্জ মারা হইছে যে এই কিতাবের মধ্যে কোনো প্রকারের শক এবং সন্দেহ নাই।